RG Kar medical college হাসপাতালে প্রশিক্ষণরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে তথা দোষীদের শাস্তি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে রাজ্য জুড়ে ব্লক অফিসে অফিসে বিজেপির তরফ থেকে ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। আসানসোল শিল্পাঞ্চলের বিভিন্ন ব্লক অফিসে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং বিডিওকে স্মারকলিপি প্রদান করা হয়।
কলকাতার RG Kar হাসপাতালে প্রশিক্ষণরত এক মহিলা ডাক্তারের সাথে করা অমানবিক আচরণের দাবিতে রাজ্য জুড়ে বিজেপির ব্লক অফিস ঘেরাও কর্মসূচি করা হয়। বুধবার জামুড়িয়া ব্লক অফিসে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং RG Kar ঘটনা প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিজেপি জেলা মুখপাত্র সন্তোষ সিং অভিযোগ করেন, RG Kar ঘটনার জন্য সম্পূর্ণভাবে দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থকেরা RG Kar হাসপাতাল চত্বরে ভাঙচুর করে। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, তাই অবিলম্বে তার পদ থেকে পদত্যাগ করা উচিত। বিজেপির জেলা সাধারণ সম্পাদক তাপস রায় জানান, মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে তাদের এই ধর্ণা প্রদর্শন। তিনি দাবি করেন, RG Kar কাণ্ডে রাজ্যের শাসক দল প্রকৃত দোষীকে আড়াল করার চেষ্টা করছে। যতদিন না এই ঘটনা প্রকৃত দোষীরা গ্রেপ্তার হচ্ছে, ততদিন বিজেপির আন্দোলন জারি থাকবে।
RG Kar এর যে নির্যাতিতা যে অভয়া, তার নিয়ে যে গোটা বিশ্বব্যাপী যে আন্দোলন, সেই আন্দোলন যেমন অরাজনৈতিকভাবে হচ্ছে, সামাজিক সামাজিক নাগরিকরাও করছেন, সাথে সাথে পশ্চিমবাংলা প্রধান বিরোধী দল হিসাবে ভারতীয় জনতা পার্টিও আন্দোলন করছে। মাননীয় রাজ্য সভাপতির নির্দেশে আজ পশ্চিমবাংলার সমস্ত বিডিও অফিসের সামনে আমাদের ধর্ণা প্রদর্শন এবং বিক্ষোভ প্রদর্শন আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে স্থানীয় জনগণকে আমরা জানালাম এবং এই আন্দোলন আরও তীব্রতর হবে। কারণ আপনারা কাল দেখেছেন যে RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। এইবার কিন্তু কানে হাত দিয়েছে সিবিআই, মাথা আস্তে আস্তে আসবে স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ থেকে পুলিশ কমিশনার থেকে পুলিশ মন্ত্রী, এবং এই যে টোটাল সিস্টেম, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এই সার্কেল, এই যে নির্যাতিতা মহিলা এবং পশ্চিমবাংলার শুধু RG Kar এর একটা ঘটনা নয়, পশ্চিমবাংলার বিভিন্ন দিকে দিকে তারপর থেকে পঁচিশখানা ধর্ষণ শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। এই যে পশ্চিমবাংলার বুকে একটা রোগ, নারী নির্যাতন, নারীদের ধর্ষণ, বলাৎকার, বিভিন্ন ধরনের হাসপাতালে আমরা দেখেছি মানবদেহ পাচার এবং বিভিন্ন ধরনের দুর্নীতি, এই সমস্ত প্রতিবাদে এবং সাথে সাথে পশ্চিমবাংলার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি একটাই স্লোগান নিয়ে ময়দানে নেমেছে, দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
এরপর বিজেপির এক প্রতিনিধিমণ্ডল বিডিওকে একটি স্মারকলিপি প্রদান করে। নিরাপত্তার কথা মাথায় রেখে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। বিজেপির এই ধর্ণা প্রদর্শনে বিজেপি নেতা সাধন মাঝি, ব্রিজমোহন, রাম অধিকারী, গৌতম রায় সহ অন্যান্য বিজেপি কর্মী এবং সমর্থকেরা উপস্থিত ছিলেন।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের report, Public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.